আজকে আমি আপনাদের সঙ্গে ফুলকপি ভর্তা রেসিপি শেয়ার করব। তো এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি, এখন ফুলকপিটা কেটে নেব। ছোট ছোট করে কাটবো না, এভাবে আমি পেছনের অংশটা কেটে নেব আর এভাবে আস্তই রাখবো। ডাটা এগুলো কেটে নেব। এখন এটা আমি ধুয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়ার মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকাটা খুলে নেব। ফুলকপিটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। গরম পানিটা এখন ফেলে দেব, ফেলে দিয়ে কপিটা ঠান্ডা হতে দেব। চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন শুকনো মরিচগুলো দিয়ে ভেজে নেব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে এখন পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশি ভাজবো না, হালকা একটু নরম করে নেব। পেঁয়াজগুলো নরম করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। আদা বাটা আর কিছুটা রসুনের কোয়া দিয়ে ভেজে নেব। আদা রসুন ভালোভাবে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। মরিচগুলো এখন আমি ডলে রাখবো, তা না হলে পরে নরম হয়ে যাবে।
শুকনো ঝালটা এভাবে আমি ডলে রেখেছি, ভর্তা করার সময় তখন সবগুলো একসঙ্গে মিশিয়ে ভর্তা করে নেব। টমেটোগুলো আর এক পিঠ উল্টিয়ে দিয়েছি, এখন আবার ঢাকা দিয়ে দেব। টমেটোগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। আরও কিছুটা তেল দিয়ে দেব। এখন টমেটো ভেজে নেব, ঢাকা দিয়ে দেব। ফুলকপিটা ঠান্ডা হয়ে গেছে ভাজা মরিচের সঙ্গে। এখন লবণ মাখিয়ে নিচ্ছি, ভাজা পেঁয়াজগুলো মাখিয়ে নিচ্ছি, ভাজা আদা রসুন মাখিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখন ফুলকপিটাও মাখিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে গলে গেছে ফুলকপিটা। ফুলকপিটা মাখিয়ে নিয়েছি। এখন ভাজা টমেটো থেকে উপরের খোসাটা আমি এভাবে ছাড়িয়ে নেব। এখন টমেটোগুলো মাখিয়ে নিচ্ছি। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখন কিছুটা সরিষার তেল দিয়ে দেব।
সরিষার তেল দিয়ে দিয়েছি, এখন সরিষার তেলটা মাখিয়ে নিচ্ছি। সরিষার তেলের সঙ্গে ভর্তাটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আপনারা যদি এভাবে ফুলকপি ভর্তা না খেয়ে থাকেন তাহলে একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দাঁড়ানিস।